নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। অভিষেক চট্টোপাধ্যায়ের মেয়ে Saina Chatterjee এবার অভিনয়ের দুনিয়ায় পা রাখতে চলেছেন। অভিষেক চট্টোপাধ্যায়ের স্ত্রীকে এর আগে সাক্ষাৎকারে বলতে শোনা গেছিল যে সাইনার বাবার খুব ইচ্ছে ছিল তাদের মেয়েও বড় হয়ে অভিনেত্রী হোক, আর সাইনা অভিনয় জানে আর অভিনয় জগতে আসার জন্য ইচ্ছুকও, যদি কখনো সুযোগ আসে অভিনয় করবে। আর এবার প্রয়াত অভিনেতার সেই ইচ্ছে পূরণ হতে চলেছে। আসছে সাইনার প্রথম ধারাবাহিক। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে বড় রূপার চরিত্রে দেখা মিলবে সাইনার। লুক টেস্টের মাধ্যমে ইতিমধ্যে সাইনাকে ফাইনাল করে ফেলেছেন প্রযোজনা সংস্থা। সোনার বড়বেলার চরিত্রে দেখা গিয়েছে দেবাদ্রিতার বোন দেবপ্রিয়াকে। এবার রূপার বড়বেলার চরিত্রকে দেখার জন্য ভীষণই আগ্রহী দর্শকরা। সব ঠিক থাকলে খুব শীঘ্রই বড় রূপা হয়ে পর্দায় ধরা দেবেন Saina Chatterjee.
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।